Friend, sajhbati vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো good morning, very very good morning. দেখো, আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এখন আমি রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় 9:45 বাজে। এখন আমি মেয়েকে নিয়ে যাব স্কুলে। ওকে একটু অঙ্গনওয়াড়ি স্কুলে দিয়ে আসি। প্রথম প্রথম তো ও কান্না করতো না, কিন্তু এখন কান্না করে, ওকে নিয়ে আমাকে বসে থাকতে হয়। তো চলো, মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, আমার সঙ্গে চলো তোমরা। আমরা যাচ্ছি স্কুলে, চলো তোমরা আমাদের সাথে স্কুলে। ন্যাড়ামুন্ডি দেখো, হাতে ক্যান, ও খিচুড়ি আনবে, খিচুড়ি। স্কুলে যেতে চায় না, স্কুলে গেলে কান্নাকাটি করে। লা হ্যালো। হ্যালো। আমাদের বাড়ির কাছে স্কুলটা, বেশি দূরে নয়। চলো, আমরা এখন স্কুল থেকে বাড়ি ফিরছি। এই যে আমার টাকলু মাথা, ন্যাড়া মাথা। সব সময় কথা বলতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু চুপ করে থাকলেই যেন বেশি ভালো লাগে। একটু চুপ করে একটু নীরবভাবে বসে থাকা, সেটাই যেন বেশি ভালো লাগে। তো আজকে আমার সেই মুহূর্তটাও, এই মুহূর্তটাও হচ্ছে সেই রকমই মনে হচ্ছে। মনে হচ্ছে আমি চুপ করে থাকি, কোনো কিচ্ছু ভালো লাগছে না, শুধু চুপ করে বসে থাকতেই ইচ্ছে করছে। আর তোমাদের সঙ্গে একটু সময় কাটানোর জন্য আমি এসেছি। সব দিকের পরিবেশ যেন নীরব, একদম স্তব্ধ, কোনো আওয়াজ নেই। দেখো, বাইরের পরিবেশটা দেখো কিরকম শান্ত, ওয়েদারটাও কিন্তু দারুণ।